ওরে বাপরে, অনেক কাঠখড় পুড়িয়ে আজকে সকালে মর্নিং ওয়াক করতে করতে 4টে আম জোগাড় করেই ফেললাম। কালকে আবার যাবো কিন্তু, এখন 3-4 দিন ধরে আমের সিরিয়ালই চলবে। আজকে তার ফার্স্ট এপিসোড। এই দিয়ে এমন একটা জিনিস বানাবো, রুটি, পরোটা, পাউরুটি, এমনকি শরবত। 2 চামচ একটু ভালো করে ঠেকিয়ে দিলে এই টেস্ট একদম কেল্লা ফতে। তাহলে চলে আসুন। আরে বাবা, খুন্তি নাড়াবো আমি, খালি দাঁড়িয়ে থাকবেন আমার সাথে। তাহলে প্রথমেই আমের ছোকলা ফোকলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে চেঁচে মুচে যতটা সম্ভব শাঁস বার করে নিয়ে আঁটিটাকে পুঁতে দিন, জিন্দেগিতে গাছ হবে না। এবার এই শাঁসগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে নিয়ে সিধে একদম পোষা কুকুরে অল্প করে জল দিন, একদম সামান্য নুন দিন, ভালো করে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে দুটো সাইরেন। সাইরেন বেজে গেলেই জোর জবরদস্তি ওই মাথার টুপিটা তুলে একে পাঞ্চার করতে যাবেন না, নিজে থেকে সব হাওয়া বেরোবে, তারপর খুলে দেখবেন একদম সব সেদ্ধ হয়ে গেছে। এবার এই কুকারের মধ্যে স্টিলের সুদর্শন চক্রটা বার করে সবকে একদম ভালো করে ম্যাশ করে দিন, ঠিক এরকম টাইপের। এর মধ্যে যদি একটু আঁশ দেখা যায় তাহলে ছেঁকে নেবেন, না থাকলে ছাকার দরকার নেই। এর মাঝখানে আরেকটা কথা, আমটা কাটার সময় এক টুকরো মুখে দিয়ে দেখবেন আমটা কী টাইপের মিষ্টি আছে, সেই বুঝে চিনি কম বেশি হবে। আমটা মিষ্টি থাকলে একটু কম চিনি, আর টক থাকলে একটু বেশি চিনি। আর এই পুরো প্রসেসটা স্টিলের কড়াই, স্টিলের প্রেশার কুকার অথবা অ্যানোডাইজডের কোনো বাসনপত্রের মধ্যেই করবেন, অ্যালুমিনিয়ামের কোনো বাসনপত্র এর মধ্যে ব্যবহার করবেন না। এবার এটাকে ভালো করে নাড়তে থাকুন, খুন্তির ডগা যেন একদম প্রেশার কুকারের তলা পর্যন্ত টাচ হয়, না হলে তলার দিকটা পুড়ে যেতে পারে। যেই ফুটতে শুরু করবে একটু ভালো ফ্লেভার বা সেন্টের জন্য সামান্য একটু এলাচ গুঁড়ো আর একটু মোটা ভাব রাখা গোলমরিচের গুঁড়ো, এগুলোকে দিয়ে নাড়াচাড়ি করতে থাকুন। আমকে সেদ্ধ করার সময় কিন্তু সামান্য একটু নুন দেওয়া হয়েছিল, এই সময় একটু চেখে দেখবেন আম তো টক আছেই, তার সঙ্গে নুন, মিষ্টি এবং গোলমরিচের ঝালটা পারফেক্ট আছে কিনা সেই অনুযায়ী দেবেন। অনবরত নাড়তে থাকুন, কয়েক মিনিটের মধ্যেই দেখতে পাবেন কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এবার কি করে বুঝবেন যে এটা তৈরি হয়ে গেছে? সামান্য একটু ওখান থেকে নিয়ে একটা ডিশের মধ্যে ফেলুন, ফেলে ঠান্ডা করুন। যেই ঠান্ডা হয়ে যাবে ডিশটাকে কাত করে দেখুন, যদি দেখছেন গড়িয়ে পড়ছে না, এক জায়গায় জমে আছে, তাহলেই তৈরি হয়ে গেল কাঁচা আমের ফ্লেভারওয়ালা মশলাদার জ্যাম। এবার একে নামিয়ে ঠান্ডা করে অ্যালুমিনিয়ামের বাসন ছাড়া যে কোনো পাত্রে রাখুন। এবার একে রুটি, পরোটা, পাউরুটি যার সঙ্গে মাখিয়ে মুখিয়ে খান। আর 15 দিনের নামে যে কোনো তরকারি করার হাত থেকে নিজেকে বাঁচান। আর যদি মনে করেন শরবত খাবো, তাহলে 200 ml জলের মধ্যে 3 চামচ মতো দিয়ে ভালো করে গুলিয়ে চোঁচো করে মেরে দিন, মনে হবে একদম আম পান্না খাচ্ছেন। কালকে আবার আমের নতুন কিছু দেখবেন নাকি? তাহলে কালকে সকালে আমার জন্য 4টে আম কিন্তু আরও রাখছেন।